বিশেষ করে আমার ঘোষপাড়া পূজা মণ্ডপে দুইটা দ্বন্দ্ব আছে, তাদের মহিষের বাতান আছে দুইজন, একজন ছিনতাইও হয়ে গেছিল, সে কিন্তু ওখানে পূজা উদযাপন করতে পারে না, যায় মাঝিপাড়ায় যায় পূজা উদযাপন করে। তাহলে এই দ্বন্দ্বগুলো যদি নিজেদের থাকে বলতে হবে, সেখানে আইন শৃঙ্খলা বাহিনী মানে কড়া দৃষ্টিপাত দিবে, সেখানে যেন কোনো অঘটন না ঘটে। তা আমি অনুরোধ করব, আপনারা একটু মন খুলে কথা বলবেন, আপনারা বলেন, আমরা শুনি, আমরা সমাধান করব, কিন্তু আপনাদের বলতে হবে, আপনারা এসে চুপচাপ বসে থাকেন, এটা খুব খারাপ লাগে। আমি এই
সমস্যা আপনারা একটু বলেন, বললে আমরা শুনলে আর কি সেই জিনিসটা অ্যাড্রেস করার সুযোগ থাকে। কারণ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা হবে সেটা আমরা ঠিক আছে, তারপরেও আপনাদের সকলকে মিলে আর কি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন AKM Ahsanul Habib Zakir, উনি সিনিয়র সহসভাপতি কেএমপি। ওনাকে বিশেষভাবে অনুরোধ করবো আজকের সার্বিক ও সরি সরি রাজা সাহেব উনি উপস্থিত রয়েছেন, ওনাকে অনুরোধ করবো যে বিনীতভাবে আজকের পূজা সম্পর্কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বড় উৎসব দুর্গাপূজা, স্বর্গীয় দুর্গাপূজা উৎসবের মিটিংয়ের সম্মানিত সভাপতি সোনাতলা ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন কবির, সোনাতলা সারিয়াকান্দির যৌথ বাহিনীর সম্মানিত কর্মকর্তা, উপস্থিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, আমাদের সোনাতলা পৌরসভার সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক অন্যান্য দলের সদস্যবৃন্দ, সোনাতলা উপজেলার বিভিন্ন পর্যায়ের অফিসারবৃন্দ, সাংবাদিক, বিভিন্ন মণ্ডপের সেক্রেটারি, সভাপতি, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। প্রথমেই একটা কথা বলতে হয়, আমাদের কোরআনের ভাষায় লাকুম দিন হুকুম অলিয়া দিন, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের জন্য আমাদের ধর্ম। লাকুম দিন হুকুম অলিয়া দিন। এখানে এই কথা থেকে এটাই ব্যাখ্যা হয় যে অন্যান্য যত ধর্ম আছে মুসলমান বাদে, আপনাদের যারা গ্রাম্য পুলিশ আছেন, পাশাপাশি সোনাতলা থানার আনসার বিজিবি যেনারা আছেন, তার উপরে আমাদের পুলিশ কর্মকর্তা যেনারা আছেন।